এই আমি আসছি দুই হাজার পনেরোতে। হ্যাঁ, আসার পর থেকে অনেক সমস্যার সম্মুখীন। প্রথমে আসার পর অনেক সমস্যা হয়েছিল, তারপরে পারমিটের সমস্যা হয়েছিল। প্রথমে দিক দিয়ে খুব খারাপ অবস্থায় গেছে। বর্তমানে একটু ভালো আছি, কিন্তু অনেকে মানে পরিস্থিতি খারাপ এখন, মানুষের অনেক অনেকে খারাপ পরে পর্যায়ে আছে। আর মেন কথা কি, যে বিভিন্ন অনেক কোম্পানি আছে যেগুলা ওয়ার্কারের কোনো খোঁজ খবর রাখে না। বাংলাদেশে এম্বাসিও অনেক সময় খোঁজ খবর রাখে না। এই জন্যে ওয়ার্কারের অনেক বিপদের মধ্যে আছে বর্তমানে। বলতে পারেন যে শতকরা আশি পার্সেন্ট লোকই হয়তো সমস্যার সম্মুখীন হয়ে আছে, আর হয়তো বিশ পার্সেন্ট লোক যারা হয়তো এদিক ওদিক কন্ট্যাক্ট মন্টাক্ট নিয়ে কাজ করছে, তারা হয়তো ভালো আছে এই সিস্টেম। বর্তমানে তো পরিস্থিতি একটু খারাপই, অনেক লোকজন ঢোকা, কোম্পানির কাজকর্ম কম, ওভার টাইম কম, দ্রব্যমূল্যের দাম বেশি আছে, অনেক সমস্যার দিকে আছে ভাই অনেক প্রবাসীরা বর্তমানে। বর্তমানে এই ঘটনাটা অ্যাভেলেবল ঘটতেছে যে হয়তো কাগজ আমার এখানকার আছে, আমি অন্য জায়গায় একটু কাজ করতেছি, এখন সেখানে যায় যদি পুলিশের হাতে ধরা খাওয়া হয়, তাই কাজের যে একটা ভুল, মানে কাজের কি যা ছালা কয় মালয়েশিয়া, এটা যে এক জায়গাতে অন্য জায়গায় কাজ করা এটা যাবে না। এখন এই জন্যে অনেক জেলে পচে মরতেছে, এম্বাসি খবর নেয় না, ওই আপনার কোম্পানি যে কোম্পানি সে কোম্পানি খবর নেয় না, অনেকে দেশেও গেছে এভাবে। এটা মানে একটা ওয়ার্কারের লাইফটাই নষ্ট হয় এই সিস্টেমে। তো আমি বলতাম যদি কোম্পানি বা এজেন্সি এম্বাসি যদি আমাদের একটু খবর নিত, হয়তো অনেক উপকৃত হতাম আমরা। এই জন্যে আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে, দূতাবাসের কাছে, আপনারা সবাই একটু এদিক একটু নজর দেবেন, তাহলে আমরা প্রবাসীরা একটু ভালো থাকবো। অনেকে জেলের মধ্যে কত অনেক বছর ধরে পড়ে আছে, তাদের কোনো খোঁজ খবর নেই, কিচ্ছু নেই, জেল শেষ হয়ে গেছে, তারা দেশে যাবে এমন কোনো পরিস্থিতি পাচ্ছে না। তো সর্বোপরি বাংলাদেশ সরকার বা এম্বাসির কাছে আমার একটা আহ্বান, তারা যেন এদিকে একটু নজর দেয়। বা এখানে মানুষের সিস্টেম হচ্ছে আপনার জেল শেষ হলেও যদি আপনার ওই তদবিরের লোক না থাকে, মেন কথা কি ওখানে যাওয়া লাগবে, ওখানে টিকিট দেওয়া লাগবে, তাহলে আপনারা সেই লোকটা পাঠাবে। তাছাড়া যদি মনে করেন যে জেল শেষ হওয়ার পর যদি দশ বছরও ওখানে কোনো লোক খবর না রাখে, তো বাড়িতে যাওয়ার মতোই কোনো পরিস্থিতি নেই। এই পর্যায়ে অবশ্যই এম্বাসির খবর নেওয়া দরকার, বা যে কোম্পানির মাধ্যমে আসিছে সে কোম্পানিটা যায় সে লোকটার হয়তো টাকা দিবে সেই, কিন্তু এই টাকাটা নিয়ে যে জমা দিবে সেই লোকটা হয়তো পাওয়া যায় না। এই জন্য অনেকে জেলের মধ্যে খুব কষ্টে। আর মালয়েশিয়ার জেল তো আসলে খুবই কষ্টের ইয়ে, এখানে এত বর্ণনা দেওয়া যাবে না, আসলে যারা খাটছে তারাই জানে। কষ্ট বলতে এখানে মুসলিম কান্ট্রি, কিন্তু এখানে একটা হলের মধ্যে মনে করেন যে একটা কাপড় থাকে, আর ওখানে ওই একটা কাপড় উলঙ্গ হয়ে গোসল করা, ওখানে খাওয়া, ওখানে টয়লেট, ওখানে সবকিছু। আর খাওয়া দাওয়ার পরিবেশটা খুবই খারাপ। আবার মাঝে মাঝে হয়তো মারধরও করে, একটু ডিসপ্লে চলে, এইরকম অনেক সমস্যা আছে এখানে। ওয়াশরুমের কোনো সুবিধা নাই এখানে, মনে করেন সিরিয়াল মতো একে একে যাওয়া লাগে। আর মনে করেন যে ওই সামান্য একটা ফুলের মধ্যে পনেরো বিশ জন রাখে, ওরই সাইডে কোনো ওয়াল নাই, কিছু নেই, ওখানে ওয়াশরুম, ওখানে ইয়া করতে হয়। জরুরি হিসাবে যার যখন দরকার ওইভাবে করতে হয়, করার তো কিছুই নেই। এই এই পরিস্থিতি। দাওয়া যেটা দেয় এটা খায়া মানে খাওয়া দাওয়া একটু নর্মালি, মানে অনেক সময় মাছ ভাজা দেয়, সে মাছ হয়তো কাঁচায় থাকে, কিন্তু খাওয়া লাগে। মানুষ না খায় কতদিন থাকবে? ওই পরিস্থিতি শিকারে ওরে একটু খায়া পানি টানি খাওয়া, এর জীবন বাঁচার তাগিদে ওটাই খাওয়া লাগে। খাওয়া দাওয়ার পরিবেশ ভালো না এক কথা। পচা বাসি বলতে এখানে আপনার মালয়েশিয়ান যারা পাক, মালয়েশিয়ান যে পাক, সে পাকটা দেয়। বাঙালিরা তো এই মালয়েশিয়ান পাক খাইতে পারে না, বুঝতে পারছেন? মালয়েশিয়ানরা বাংলাদেশে খাবার ঝাল লবণ মানে এইগুলো আর তো কিছুই দেয় না, শুধু এক মাছ হয়তো তেলের মধ্যে হালকা একটু ভাজা, সেটা ভাত একটু দিল। আবার ভাত না খেলে মনে করেন যে টর্চারিং হয়, টর্চারিং হয় যে কেন খালি না, নষ্ট করলে কেন, এরকম অনেক জেলের মধ্যে অনেক সমস্যা আছে।